যারা এই মুহূর্তে সন্তান নিয়ে খুব একটা সুখী নন বা সন্তানের সাথে বন্ডিংটা ডিস্টার্ব, সন্তানের সাথে কোলাবোরেশনটা ডিস্টার্ব, যতবার যদি খুব কাছের কোনো বন্ধুত্ব, কাছের কোনো রিলেশনশিপ আপনার নষ্ট হয়ে যায়, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হচ্ছে কর্কট, এবং কর্কট রাশির জাতক জাতিকাদের মূলত আলোচনা করব তাদের পঞ্চ গ্রহযোগ নিয়ে। মানে দেখুন, জল রাশি তিনটে, কর্কট ইটসেলফ, বৃশ্চিক অ্যান্ড ডেফিনেটলি পাইসেস। এই তিন জল রাশির অকুপাইড থাকবে প্ল্যানেট দ্বারা। কর্কটে থাকবে যে গ্রহটি সেটি হচ্ছে নিশ্চিতভাবেই গ্রহ বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কর্কটে তুঙ্গ হয়, অত্যন্ত শুভ সমন্বয় এটি। নাম্বার টু, আমরা যে যোগটি দেখতে পারবো যে অবস্থান করবে বৃশ্চিকে তিনটি প্ল্যানেট, রবি, মঙ্গল, বুধ। আর পাইসেস অর্থাৎ মিনে আমরা দেখতে পারবো আরেকটি প্ল্যানেট যেটি হচ্ছে শনি। এই তিন গ্রহের কম্বিনেশন is very important. এই তিন গ্রহের প্রভাবে আমরা জীবনচক্রে নানা রকমের সুবিধা অসুবিধা জনিত যোগ দেখব। তবে প্রথমেই বলে দিই, পঞ্চমে গ্রহযোগ, ভাগ্যস্থানে গ্রহযোগ এবং রাশিতে গ্রহযোগ তিনটি কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের বহু ক্ষেত্রেই প্রেমের পরিণতি কিন্তু লক্ষ্য করতে পারবো, বহু ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো যে রিলেশনশিপ রিলেটেড যে স্ট্রাগল আপনার আছে, রিলেশনশিপ রিলেটেড যে জটিলতার মধ্যে আপনারা লক্ষ্য করতে পারেন, আমি মনে করি আপনাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। That's for very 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 sure. বহু ক্ষেত্রেই কিন্তু একটা বিষয় আমরা লক্ষ্য করতে পারবো যে রিলেশনশিপ, প্রেম বা প্রণয়, এই যে বিষয়টা, এই জায়গা থেকে আমরা এক্সট্রিমলি একটা পজিটিভ ভাইবস কিন্তু পেতে চলেছি। যারা সম্পর্কে আছেন, সম্পর্কের জটিলতায় আছেন, কোনো কারণে আপনার সম্পর্ক থেকে বিবাহ অর্থাৎ প্রেমের পরিণয় ঘটে না, কোনো কারণে আপনার সম্পর্ক থেকে একটা পজিটিভ ভাইব আসে না, তাদের অত্যন্ত ভালো সমন্বয় আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রেমের পরিণয় হওয়ার সম্ভাবনাটা লক্ষ্য করতে পারবো।
আপনাদের সন্তান ভাগ্যটা পজিটিভ দিকে যাবে। বিশেষ করে যে সমস্ত মায়েরা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করার পরও তারা লক্ষ্য করতে পারছেন যে না, কনসিভ হচ্ছেন না, একটা টেনশন। আর কনসিভ না হওয়া সত্যি একটা টেনশনের বিষয়, নানা রকম যন্ত্রণার বিষয়। দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন, বিভিন্ন রকমের মেডিকেল সহযোগিতা নিচ্ছেন। দেখুন, রাশিচক্রে যে অবকাশ আছে তাতে একটা প্রবাবিলিটি রয়েছে যে কিছুটা আপনার এই সন্তান রিলেটেড পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, অর্থাৎ সন্তান ভাগ্যটা কিন্তু একটু হলেও আপনার পজিটিভ দিকে যাবে। সন্তান সুখ প্রাপ্তির সম্ভাবনা অনেকের বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা এই মুহূর্তে সন্তান নিয়ে খুব একটা সুখী নন বা সন্তানের সাথে বন্ডিংটা ডিস্টার্ব, সন্তানের সাথে কোলাবোরেশনটা ডিস্টার্ব, যতবার সন্তানের সাথে ভালো সম্পর্ক আপনি তৈরি করতে চান ততবারই হয়তো আপনার সন্তানের সাথে সম্পর্কটা আরো বেশি ডাউন হয়ে যায়, আরো বেশি ডিস্টার্ব হয়ে যায়। তাহলে সন্তানের সাথে বন্ডিং তৈরি করতে গিয়ে যারা প্রবলেমে আছেন, যারা জটিলতায় আছেন, যারা সমস্যায় আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়। বলে না, সন্তানের আদর পাবেন, সন্তানকে আদরও করতে পারবেন, আবার সন্তানের পজিটিভিটিতে নিজেকে সুপ্রতিষ্ঠিত করার যে চেষ্টা প্রচেষ্টা, সেটা কিন্তু আপনাদের সফল হবে। সন্তানের গর্বে আপনি গর্বিত হতে পারবেন, that's for very sure. কর্কট রাশির সন্তান ভাগ্য এই সময় পজিটিভ দিকে যাবে। প্রেম বা পরিণয় এটা পাবে, প্রেমের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, অনেকেই রিলেশনশিপে আছেন, many of you are in relationship, কিন্তু রিলেশনশিপের জায়গাটা অতটা ভালো জায়গায় নেই, রিলেশনশিপের জায়গাটা একটু ডিস্টার্ব জায়গায় রয়েছে। তো যারা রিলেশনশিপে আছেন কিন্তু রিলেশনশিপ থেকে ফাইনালাইজেশনটা করতে পারছেন না, যারা রিলেশনশিপে আছেন রিলেশনশিপ থেকে একটা পূর্ণাঙ্গ পজিটিভ জায়গায় যেতে পারছেন না, বিবাহের পরিকল্পনা করছেন কিন্তু সেখানে বারবার আপনি ফেলিওর হচ্ছেন, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা তৈরি হয়ে যাবে বা ডেভেলপমেন্ট হবে। কিছু প্রেমের পরিণতি প্রাপ্তির সম্ভাবনা প্রবল, কিছু প্রেমজনিত বিষয়ে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা প্রবল। প্রেমের ক্ষেত্রে সফলতা পাবেন, প্রেমের ক্ষেত্রে সাকসেস পাবেন।
কোনো না কোনোভাবে ডেভেলপমেন্টের মাত্রাগুলো প্রেমের ক্ষেত্রে বর্ধিত হবে, কোনো না কোনোভাবে অগ্রগতির মাত্রাগুলো প্রেমের ক্ষেত্রে বর্ধিত হবে। That's for very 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 sure. কিছু সম্পর্কের নেগেটিভিটি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কিছু সম্পর্কের অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো অ্যান্ড ডেফিনেটলি লক্ষ্য করতে পারবো যে না something better will happen with you. কিছু ভালো কিছু ভালো পরিস্থিতিতে আপনি কিন্তু নিজেকে উত্তীর্ণ করতে পারবেন, that's for very sure. স্বনিয়ন্ত্রিত পেশাতে এই সংযোগ ভালো ফল দেবে, তবে কিছুটা লজিক্যাল বিষয়বস্তু নিজের মধ্যে তৈরি হতে পারে। এমনিতে কর্কটের মধ্যে লজিক আছে, কিন্তু আরো বেশি লজিক্যাল হওয়া, আরো বেশি লজিক্যাল বিষয়ে নিজেদেরকে কানেক্ট করা, এই যে চেষ্টা বা প্রচেষ্টা, আমার মনে হয় অনেক বেশি ডেভেলপমেন্ট হতে পারে। লজিক্যাল ম্যাটারে, লজিক্যাল বিষয়ে সাকসেস রেট কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। টেকনিক্যাল লাইন, যে কোনো ধরনের টেকনিক্যাল বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে যারা ডেভেলপমেন্ট করতে চাইছেন, যারা অগ্রগতি করতে চাইছেন, তাদের পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেক বেশি তৈরি হতে পারে, that's for very sure. তবে কাছের কোনো বন্ধু নষ্ট হয়েছিল কি? খুব কাছের কোনো রিলেশনশিপ নষ্ট হয়েছিল কি? যদি খুব কাছের কোনো বন্ধুত্ব, কাছের কোনো রিলেশনশিপ আপনার নষ্ট হয়ে যায়, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি তৈরি হবে, that's for very sure. যারা যুক্ত রয়েছেন অভিনয় লাইনে, many of you are connected with acting profession, তো অভিনয় লাইনে যারা আছেন, অভিনয়ের সাথে যারা আছেন, তাদের একটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। অভিনয় লাইনে আপনার প্রোগ্রেসের মাত্রাটা অনেকটা বাড়বে, অভিনয় লাইনে আপনার অগ্রগতির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। মানসিক স্ট্রেসটা কম নিন, অভিনয় লাইনে আপনার প্রোগ্রেসের মাত্রা, প্রসপ্যারিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, that's for very sure. এবং যারা সেলফ প্রফেশন, দেখুন অ্যাক্টিং প্রফেশন ছাড়াও বিভিন্ন সেলফ প্রফেশন হয়, অনেকেই এন্টারটেনমেন্ট জগতের সাথে অন্যভাবে যুক্ত, কেউ হয়তো সঙ্গীতে আছেন, কেউ হয়তো নৃত্যে আছেন, হ্যাঁ, কেউ হয়তো অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলিকে নিয়ে নিজেদেরকে কানেক্ট রেখেছেন বা ব্যস্ত রেখেছেন। আমি মনে করি আপনাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু দিন শেষে অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, that's for very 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 sure. আপনার অভিনয় জগৎ, আপনার এন্টারটেইনমেন্ট জগতে লভ্যাংশ বা লাভ এর পরিমাণটা যে বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটার হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এটার একশো পার্সেন্ট অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি। প্রেমের পরিণয় যেমন একটা পজিটিভ জায়গা, ব্রেন চাইল্ডের পরিণয় পাওয়াটাও একটা পজিটিভ জায়গা। অনেকের কাছে তার এই অভিনয় জগৎ, অনেকের কাছে তার এই প্যাশনটা না তার ব্রেন চাইল্ডের সমান। তো এই ব্রেন চাইল্ডের ডেভেলপমেন্ট, এটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের। কর্কটের এই সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে যে কর্কট যাকে নিয়ে ভাবছেন, যে উদ্যম নিয়ে ভাবছেন, যে বিনিয়োগ নিয়ে ভাবছেন, সেই বিনিয়োগের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। That's for very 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 sure. এবং কর্কটের ওভারঅল পজিটিভিটির জায়গা আছে। তাহলে কয়েকটি বিষয় আমরা রিক্যাপ করে নিই। প্রেম, পরিণয়, ভালোবাসা, সম্পর্ক, সন্তান, ব্রেন চাইল্ড বা আপনার যে স্বনিয়ন্ত্রিত পেশা আছে বা আপনার যে প্যাশন আছে, ইউনো, সেই প্যাশন রিলেটেড বিষয়ে একটা অগ্রগতির ধারাবাহিকতা আমরা কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে এক্সপেক্ট করতে পারি যে একটা বেটার ফলাফল, একটা ভালো ফলাফল, একটা সুস্থ স্বাভাবিক ফলাফল আমরা এই পার্টিকুলার ম্যাটার থেকে জীবনচক্রে কিন্তু অ্যাচিভ করতে পারবো এবং এটি নিয়ে কোনো সন্দেহ অন্ততপক্ষে আমি প্রকাশ করছি না। অনেক ভালো থাকতে হবে আপনাদের দিন শেষে, জানেন তো, তাই ভালো থাকুন, সুস্থ থাকতে হবে আপনাকে, সুস্থ থাকুন। যত রকম ভাবে ডেভেলপমেন্ট করা যায় তার একটা চেষ্টা প্রচেষ্টা করুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।